আজকের ভিডিওটা কোনো চুক্তিভিত্তিক কর্মচারীর বা সরকারি আপডেট নয়। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এটা এমন একটি আপডেট যেটা প্রত্যেকটি চুক্তিভিত্তিক কর্মী তথা সমস্ত সরকারি কর্মচারী তথা সমস্ত পশ্চিমবঙ্গবাসীর জানা একান্ত প্রয়োজন। আপনার যদি ব্যাংকে খাতা থেকে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। পয়লা নভেম্বর থেকে এমন এমন কিছু নিয়মের পরিবর্তন হচ্ছে যেটা আপনাকে কিছু নিয়মে খুশিও দেবে, কিছু নিয়মে কষ্টও দেবে, কিন্তু জানা আপনার বাধ্যতামূলক। খুব মন দিয়ে শুনবেন, দেখবেন, প্রত্যেকে জেনে নেবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনার জন্য অবশ্যই কাজে আসবে। গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়া আমরা smart duniya য় আজে বাজে আপলোড করি না, সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে কোনো আপডেট মিস না হয়। আপনি যদি সরকারি কর্মী হন বা না হন, ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করছেন তাহলেই আপনাকে জানতে হবে এই তথ্যগুলো। আপনাকে ব্যাংক পঁচিশ হাজার টাকা দিতে বাধ্য থাকবে, যেটা আগে দিত না, আপনারা আদায় করতে পারতেন না। এবার কিন্তু বাধ্যতামূলক পয়লা নভেম্বর থেকে প্রত্যেক ব্যাংকের খাতা ধারক যদি কমপ্লেন করে এবং তারা যদি সমাধান করতে না পারে তাহলে ব্যাংক আপনাকে পঁচিশ হাজার টাকা ক্ষতিপূরণ বাবদ পেমেন্ট করতে বাধ্য থাকবে। এবার আপনাদেরকে দেখাই একটা প্রতিবেদন আমি পেয়েছি যেটা পশ্চিমবঙ্গের নামিদামি সংবাদ সংস্থা প্রকাশ করেছে, T V nine Bangla. T V nine বাংলার প্রতিবেদন থেকে আমরা যে তথ্যগুলো পাচ্ছি, হ্যাঁ আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি। ব্যাংক আপনাকে পঁচিশ হাজার টাকা দিতে বাধ্য থাকবে, যদি তারা আপনার কাজ না করে দিতে পারে তারা ক্ষতিপূরণ বাবদ আপনাকে এটা দেবে। ব্যাংকের একাধিক নিয়মে বদল আসছে, পরিবর্তন আসছে। এই পরিবর্তনগুলো গ্রাহকদের সুবিধার জন্যই করা হয়েছে। এই নিয়ম গ্রাহকদের জেনে রাখা অবশ্যই দরকার। চলতি বছরের আগামী নভেম্বর থেকে ব্যাংকের নিয়মে পরিবর্তনগুলো হবে, যেটা গ্রাহকদের আর্থিক সুরক্ষাকে অনেকটা বাড়িয়ে দেবে আর ক্লেম সেটেলমেন্টের প্রক্রিয়াকে আরও সহজ করে দেবে। নিয়মগুলো দেখুন। প্রথম নিয়ম হচ্ছে সাইবার প্রতারণা। যদি কোনো গ্রাহক সাইবার প্রতারণার শিকার হন, যেটা এখন আকছার ঘটছে, কখনো ওটিপি দিয়ে, কখনো অনলাইনে কোনো ফিশিং লিঙ্কে ক্লিক হয়ে যাচ্ছে, কখনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে মানে প্রতারণা করা হচ্ছে, আরও অনেক পদ্ধতির মাধ্যমে প্রতারণা এখন খুব ঘন ঘন, মানে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা জেলায় জেলায় প্রতারণার খবর পাওয়া যাচ্ছে। যদি কোনো গ্রাহক সাইবার প্রতারণার শিকার হয়ে যান তাহলে তার হাতে তিন দিন সময় থাকবে ব্যাংকে এই বিষয়ে অবগত করার, জানানোর জন্য। যদি অভিযোগ করার পরও ব্যাংক আপনার কোনো পদক্ষেপ না করে তাহলে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে ব্যাংক আপনাকে বাধ্য থাকবে। সুতরাং সাইবার প্রতারণা যদি আপনার কাছে হয়ে যায় বা আপনার পরিবারের কারোর হয়, তাহলে এই বিষয়টি জানা থাকলে আপনি তিন দিনের মধ্যে ব্যাংকে অভিযোগ করবেন, করে পঁচিশ হাজার টাকা ক্লেম করতে পারবেন ব্যাংকের তরফ থেকে, যদি তারা আপনার অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ না করে। তাছাড়া কেওয়াইসির নিয়মে বদল হচ্ছে। কেওয়াইসি এখন একটা বিরাট বড় ঝামেলা তৈরি হয়ে গেছে। যখন তখন বলছে কেওয়াইসি করতে হবে, কিছুদিন ছাড়া ছাড়াই বলছে কেওয়াইসি ফেল হয়ে গেছে। অনেক মানুষ কেওয়াইসি করে উঠতে পারছে না। কেওয়াইসি করতে এক একটা ব্যাংক পনেরো দিন, কুড়ি দিন, এক মাস সময় লাগিয়ে দিচ্ছে, যেটা চব্বিশ ঘন্টা মাত্র লাগার কথা। কেওয়াইসির নিয়মেও কিন্তু সেজন্য বড় পরিবর্তন আসছে। ব্যাংক কেওয়াইসির নিয়মেও পরিবর্তন আসছে। যে অ্যাকাউন্টে কোনো ঝুঁকি নেই সেখানে দশ বছর অন্তর কেওয়াইসি আপলোড করতে হবে, ওই প্রতি মাসে মাসে নয়। আর যে অ্যাকাউন্টে অল্প বিস্তর ঝুঁকি থাকবে সেখানে আট বছর অন্তর, আর যে অ্যাকাউন্টে হাই রিস্ক থাকবে সে অ্যাকাউন্টে দু বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। আর এবার থেকে ব্যাংককে নিজেদের কেওয়াইসি আপডেট করতে হবে, কোনো থার্ড পার্টির মাধ্যমে কেওয়াইসি আপডেট করানো যাবে না। পরবর্তী আপডেট, লকারের নিয়ম। হ্যাঁ বন্ধুরা, যদি ব্যাংকের লকারে রাখা কোনো জিনিস চুরি হয়ে যায় বা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, ড্যামেজ হয়, তাহলে ব্যাংক ওই লকার ভাড়ার একশো গুণ পর্যন্ত আপনাকে ক্ষতিপূরণ হিসেবে ফেরত দিতে বাধ্য থাকবে। এই নিয়ম জানা থাকলে আপনি ব্যাংকের সাথে লড়াই করে আপনার প্রাপ্যটা বুঝে নিতে পারবেন। সুতরাং এই নিয়মগুলো জানানোর জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে লিখবেন। সিভিল স্কোর, হ্যাঁ বন্ধুরা, সিভিল স্কোরেও পরিবর্তন আসছে। সিভিল স্কোর ভালো করার জন্য পেমেন্ট এবং ডিফল্ট এবার থেকে প্রতি মাসের পনেরো তারিখ দেখা যাবে, আগে নব্বই দিনে একবার মাত্র দেখা যেত। নমিনির নিয়ম, আগামী পয়লা নভেম্বর থেকেই ব্যাংক অ্যাকাউন্ট এবং লকার সংক্রান্ত একাধিক নিয়মে পরিবর্তন আনা হচ্ছে। আগে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সর্বাধিক দুইজন নমিনি যোগ করা যেত, এবার নতুন নিয়মে প্রতি অ্যাকাউন্টে চারজন করে নমিনি যোগ করা যাবে। এতে অ্যাকাউন্টে রাখা টাকার নিয়ন্ত্রণ করা আরও অনেক সহজ হয়ে যাবে, ক্লেম সেটেলমেন্টও অনেক সহজ হবে। নতুন নিয়মে ব্যাংকগুলোকে এবার নমিনির মোবাইল নাম্বার এবং ইমেল আইডি রেজিস্টার করতে হবে। এতে যদি অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয় বা কোনো জরুরি পরিস্থিতি তৈরি হয়, তাহলে নমিনির সাথে দ্রুত যোগাযোগ করা যাবে। এতে অ্যাকাউন্ট নিয়ন্ত্রণ করা আরও অনেক সহজ হবে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নির্দেশেই সমস্ত ব্যাংকে পয়লা নভেম্বর থেকে এই নিয়মগুলো চালু করে দেওয়া হবে। ব্যাংকিং আইন সংশোধন আইন দু হাজার পঁচিশের অধীনে এই নতুন নিয়মগুলো কার্যকর করা হবে। আরবিআই এর তরফে বলা হয়েছে, ব্যাংকের গ্রাহকদের লেনদেনে আরও স্বচ্ছতা, স্বাধীনতা এবং নিয়ন্ত্রণ দেওয়ার জন্যই এই নিয়ম আনা হয়েছে। এবার গ্রাহকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে নমিনি হিসেবে পরিবার, বন্ধু বা বিশ্বাসভাজন চারজনকে সর্বাধিক যোগ করে দিতে পারবেন, যাতে করে আপনার কোনো কিছু ঘটে গেলে, মৃত্যু হয়ে গেলে, যাতে করে আপনার নমিনিরা আরামসে অ্যাকাউন্ট থেকে আপনার অর্থ উইথড্রল করতে পারে বা ম্যানেজ করতে পারে। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। এই তথ্যটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।